আসসালামু আলাইকুম।
এই খারা, এই গরু বান, গরু গাছে লাগে বান, বান। ম্যানেজার,
জি স্যার।
এত দামে একটা গরু কিনলাম, গরুর এখনো একটা ছবি তোলা হয়েছে না ফেসবুকে ছাড়া হয়েছে?
জি না, জি না,
হ্যাঁ, কেন এখনো ছাড়া হয়নি কেন? চৌধুরী বলে কথা, এখনো যদি আমি এত দামি গরুটা যদি এখনো না ছাড়ি, মহল্লার মানুষ জানবে কি করে যে আমি এত বড় গরু, এত দামি গরু, এত বড় গরু কুরবানি দিছি? তাড়াতাড়ি ছবি তোলো।
লোক দেখানো কোরবানি হয় না কবুল কারো।
ছবি তোলা হয়েছে?
জি স্যার।
তাড়াতাড়ি ফেসবুকে আপলোড দাও।
স্যার সারা হয়েছে।
হ্যাঁ, কি ছাড়ছো, কি ছাড়ছো, কি লেখছো বলো?
চৌধুরী সাহেব আল্লাহর রহমতে বড় একটা গরু কিনছে, আল্লাহ তাআলা যেন তোর তার কোরবানি কবুল করে।
এটা লেখছো? না না না, হবে না, হবে না, হবে না, হবে না, না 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 না, তোমার তো এটা ছাড়া উচিত ছিল। চৌধুরী সাহেব এক লক্ষ টাকা দামের গরু কিনছে, হ্যাঁ, এমনকি পুরা মহল্লার ভিতরে এর চেয়ে দামি আর কোনো গরু নাই। এভাবে রাখো, নাহলে মানুষ বুঝবে কিভাবে আমি এত বড় গরু কুরবানি দিছি। তাড়াতাড়ি রাখো।
স্যার হয়েছে।
হুম, কি ছাড়ছো এবার বলো তো দেখি।
চৌধুরী সাহেব এক লাখ টাকা দিয়ে সবচেয়ে বড় দামি গরু কিনছে।
হুম, হ্যাঁ চলো।
হালাল হারাম বুঝে শুনে কোরবানিটা করো।
এই গরু ল।
চৌধুরী সাহেব গরু কিনছেন মনে হয়,
হে, এটা আবার জিগার লাগে, চৌধুরী সাহেব গরু কিনবো এটা আবার তোমাদের জিগা লাগে? আরে এই গোটা মহল্লার ভিতরে তো আমার চেয়ে বড় দামি গরু কে দেয়?
তাই নাকি?
হ্যাঁ, আর এত বড় গরু আর কেউ দিতে পারবে?
ও তাহলে তো ভালোই।
হ্যাঁ, সবার জানাই দিবা যে চৌধুরী সাহেব এবার সবচেয়ে বড় গরু কুরবানি দিছে।
হুম, ঠিক আছে, অবশ্যই।
কি ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, বিকালে আমার লগে দেখা করে তোমার বকশিস দিব।
ইব্রাহিমের আদর্শকে, ইব্রাহিমের আদর্শকে বুকে লালন করো।
ম্যানেজার,
জি স্যার।
মোবাইলটা দাও দেখি। এত বড় গরু কুরবানি দিব, যদি আত্মীয় স্বজনদেরকে না জানায় তাহলে কি এটা হয়? দাঁড়াও। হ্যালো জরিনার মা, কই তুমি? এবার আইবা না ঈদে? আরে তোমার বাইরে যে যে বড় গরু কুরবানি দিছে এবার, যদি তুই বাবা নাই হো তাহলে তো এরা মিস করবা। হ্যাঁ হ্যাঁ, এই বাগিনাও নিয়ে একসাথে চলে আইও, বুঝুনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আই থেকে ওই তোমার শাশুড়ি বাড়ি, তোমার শ্বশুর বাড়ির লোককে বয়ে দিও যে এবার আমার ভাই সবচেয়ে বড় গরু কুরবানি দিছে, গোটা মহল্লার ভিতরে এর চেয়ে বড় গরু কুরবানি আর কেউ দেয় নাই, বুঝুনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ধরো।
নামাজ হলো ফরজ আমল, রাখো না তার খোঁজ। কোরবানি তো ওয়াজিব, তাই নামাজ আগে ধরো।
কি ও ভাই, কি হয়েছে? কথা কন না কা? আপনার সমস্যাটা একটু খুলে বলেন আমাদেরকে।
কি আর বলবো ভাই, কুরবানি তো চলে আসছে, তো বলছিলাম ছেলে মেয়েদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করি ঈদ কাটামো। যাক, সেটা হলো না। আপনার চৌধুরী সাহেব আছে না, ওনার থেকে গত বছর একটা সমস্যায় পড়ি এক লাখ টাকা নিয়েছিলাম।
হুম।
উনি আমার থেকে জোর জবরদস্ত করি সুদে আসলে তিন লাখ টাকা আমার থেকে নিচ্ছে। এখন আমি কিভাবে ঈদটা করবো ছেলে মেয়েদের নিয়ে, সেটা আমি বলতে পারি না ভাই।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। চৌধুরী সাহেব সুদের টাকা নিয়ে এত বড় গরু কোরবানি দিছে আর এলাকায় ফাপড় মারে, তাহলে তো তার এই কোরবানি হবে না, কারণ এটা না জায়েজ, এটা হারাম সম্পূর্ণ।
সুদের টাকায় ঘুষের টাকায় হবে না কোরবানি। দু হাত তুলে চোখের তুমি যতই ফেলো পানি।
ম্যানেজার সাহেব, ওই যে কিছুক্ষণ পরে তো গরিব মিসকিন এরা চলে আসবো, ওদের জন্য যে গোস্তগুলো রাখছিলাম ওগুলো কি রাখছো, আনছো নাকি এগুলা?
জি স্যার। জি জি স্যার। জি
ও আচ্ছা আচ্ছা। আর তুমি একটা কাজ করবা, গোস্তগুলো দেওয়ার সময় ওদেরকে সুন্দরভাবে সারিতে দাঁড়া করাইবা, যাতে করে লম্বা সিরিয়াল হয়।
জি
হ্যাঁ, এরপরে তুমি এগুলাকে ভিডিও করবা, ফেসবুক, ইউটিউব চ্যানেল, এরপরে যা আছে এগুলোর ভিতরে ছাড়বা। আর হেডলাইন লাগবা যে এবারে কুরবানি ঈদে চৌধুরী সাহেব এক কেজি করে গরু গোস্ত দিতেছে, যেটা এখন পর্যন্ত কি কেউ দেয় না।
কেউ দেয়নি।
কি বলছি বুঝতে পারছো? তো এই কাজটা করবা।
হালাল হারাম বুঝে শুনে কোরবানিটা করো।
এই দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও সবাই। হ্যাঁ জায়গায় দাঁড়াও, আরো পিছিয়ে যাও। হ্যাঁ আরো পিছিয়ে যাও। হ্যাঁ হয়েছে, একটু পিছিয়ে আসো।
হ্যাঁ, এক জায়গা করে আসো। আর এই ভিডিও ভিডিও করো, ভিডিও করো। হ্যাঁ, উচকাও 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 উচকাও। হ্যাঁ হ্যাঁ, ছবি তোলো। হুম, ভিডিও করা হয়েছে?
জি স্যার।
চাই দেখাও তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা তাড়াতাড়ি ছাইড়ে দাও, ছেড়ে আমাকে বলো, ইনফরমেশন দাও। হ্যাঁ, আরে এরে আস্তে আস্তে এগুলো দিয়ে দাও, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। তো ম্যানেজার সাহেব, ও ভিডিওগুলো যে ছাড়ছো ওগুলোতে লাইকটা কেমন পড়তেছে?
জি স্যার। স্যার ভালোই।
ও আচ্ছা, তার শেয়ার মেয়ার তো হইতেছে নাকি?
জি স্যার।
মাশাআল্লাহ, যাক, তো তো খুব খুশির খবর। হ্যাঁ ঠিক আছে। তো কোনো সমস্যা সমস্যা আছে?
জি স্যার, এই যে একজনে কমেন্ট করছে আপনার।
চাই দেখি তো কি কমেন্ট করছে।
এখানে লেখছে এইভাবে লোক দেখিয়ে কুরবানি দেওয়াটা ঠিক নয়, তাছাড়া এভাবে গোস্ত বিতরণ করে ভিডিও করাও ঠিক নয়। তাহলে তো এটা মানুষকে দেখাবার জন্যই কুরবানি হলো, এটা তো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি হলো না। সুতরাং আপনার কুরবানিটা হবে না, যেহেতু কারণ আপনি লোক দেখাবার জন্য করেছেন, আল্লাহকে পাওয়ার আশা করেন নাই। কুরবানি এটা আল্লাহকে পাওয়ার জন্যই মানুষ করে থাকে, সুতরাং সেভাবেই করা উচিত। ও কথাটা কিন্তু মন্দ বলে নাই, কথাটা আসলে এখন তো মানে ভুল করে করেই ফেলছি, এখন তো আর করার কিছু নাই।
জি স্যার। জি।
তো সুতরাং এভাবে মানুষেরও সচেতন হওয়াটা উচিত।
জি।
যারা এরকমভাবে লোক দেখানো কুরবানি দেয় তাদেরও এই বিষয়টা মাথায় রাখা উচিত। আর তাছাড়া আমিও ইনশাআল্লাহ আগামী বছর থেকে এই কাজগুলো আর করবো না।